নমস্কার। BIRENDRA VEDIC EDUCATION চ্যানেলে ভবতাং ভবতীনাম স্বাগতম। BIRENDRA VEDIC EDUCATION চ্যানেলে আপনাদের স্বাগত। অহম অদ্য সংস্কৃত কথোপকথন বিষয়ে পঞ্চম পর্বম আরম্ভং করিষ্যামি। মানব ধর্মিণাম শ্রেষ্ঠত্বং প্রতিপন্নম করিষ্যতি সংস্কৃত ভাষা। কিমর্থম? মানবধর্মীদের শ্রেষ্ঠত্ব প্রতিপন্ন করেই সংস্কৃত ভাষা। কেন? যত সংস্কৃত ভাষায়া পর্যাপ্তম গ্রন্থম রচিতানি সনাতন ধর্মীয়ানাম সমৃদ্ধিম করণার্থম। সংস্কৃত ভাষায় প্রচুর বই লিখিত হয়েছে সনাতন ধর্মকে সমৃদ্ধ করতে। এতদর্থম অস্মাকম সংস্কৃত চর্চাম অবশ্যমেব প্রয়োজনম। এজন্য সংস্কৃত চর্চা আমাদের অবশ্যই প্রয়োজন। গৃহে গৃহে প্রতিদিনম নিয়মিত রূপেণ সংস্কৃত কথোপকথনম প্রয়োজনম। প্রতিটি ঘরেই প্রতিদিনই সংস্কৃত চর্চা প্রয়োজন। এতদর্থম আগচ্ছতু, এজন্য আসুন, বয়ম সর্বে জনাঃ সংস্কৃত চর্চা কুর্মঃ, আমরা সবাই সংস্কৃত চর্চা করি। অদ্য পঞ্চম পর্বে অহম শুভ্রফলকে লিখামি, আমি সাদা বোর্ডে লিখেছি অধ্যকার শিক্ষাংশ ব্যঞ্জন বর্ণ, ষষ্ঠী বিভক্তি এক বচন ও বহুবচন, অঙ্গ প্রত্যঙ্গানি পুংলিঙ্গ স্ত্রীলিঙ্গ ক্লীবলিঙ্গ, দ্রব্যানি পুংলিঙ্গ স্ত্রীলিঙ্গ ক্লীবলিঙ্গ। প্রথমত ব্যঞ্জন বর্ণ, ব্যঞ্জন বর্ণগুলি 40 40টি ব্যঞ্জন বর্ণের পরিচিতি আজ জানাচ্ছি। এর আগে চতুর্থ পর্বে 12টি স্বরবর্ণের পরিচিতি আমরা পেয়েছি। প্রথমত সংস্কৃত অক্ষরেণ লিখামি, অনন্তরম বঙ্গাক্ষরে লিখামি। প্রথমত সংস্কৃত অক্ষরে লিখেছি, তারপর বাংলা অক্ষরে লিখেছি। প্রতি বর্ণস্য সংখ্যা নির্ণয় করোমি সংস্কৃত অক্ষরেণ, যথা সংস্কৃত সংখ্যা বিষয়ে পরিচিতি আগচ্ছতি, যাতে সংস্কৃত সংখ্যা বিষয়ে পরিচিতি আসে। একম ক, দ্বে খ, ত্রীণি গ, চত্বারি ঘ, পঞ্চ উঙ, ষট চ, সপ্ত ছ, অষ্ট বর্গীয় জ, নব ঝ দ্বিপ্রকার, 10 ইয়, 11 ট, 12 ঠ, 13 ড, 14 ঢ, 15 মূর্ধন্য দ্বিপ্রকার, 16 ত, 17 থ, 18 দ, 19 ধ, 20 দন্তন্য, 21 প, 22 ফ, 23 ব, 24 ভ, 25 ম, ষড়বিংশতি অন্তস্থ য়, সপ্তবিংশতি র, অষ্টাবিংশতি ল, নববিংশতি ও, 30 তালব্য শ, 31 মূর্ধন্য ষ, 32 দন্তস্য, 33 হ, 34 র, 35 র্য অন্তস্থ ইয়, 37 খণ্ডত্ব, 38 অনুস্বার, 39 বিসর্গ, 40 চন্দ্রবিন্দু। এতদ্ বর্ণানি যৎ লিখামি, এই বর্ণগুলো যে লিখেছি তার মধ্যে একবর্ণস্য অন্য বর্ণস্য কিঞ্চিত সামঞ্জস্য অস্তি, তার মধ্যে এক বর্ণের সঙ্গে অন্য বর্ণের কিছু সামঞ্জস্য আছে, কিঞ্চিত পার্থক্য অপি অস্তি। তদর্থম 40 ব্যঞ্জনবর্ণ প্রশিক্ষণ বিষয়ে কিঞ্চিত কাঠিন্য নাস্তি, পর্যাপ্ত কাঠিন্য নাস্তি। এজন্য সংস্কৃত ব্যঞ্জন বর্ণ শেখা বিষয়ে কিছু কাঠিন্য নেই। অহমিদানীম আগচ্ছামি, এখন আমি আসছি ষষ্ঠী বিভক্তি একবচনম বহুবচনম চ বিষয়ে। এখন আমি আসছি ষষ্ঠী বিভক্তির এক বচন এবং বহুবচন বিষয়ে। একম মম অস্মাকম, সংস্কৃত অক্ষরে লিখামি, বঙ্গাক্ষরে লিখামি, সংস্কৃত অক্ষরে লিখামি, বঙ্গাক্ষরে লিখামি। সংস্কৃত এবং বাংলা দুই অক্ষরে লেখা আছে। মম আমার, অস্মাকম আমাদের, মম এক বচন, অস্মাকম বহুবচন। মম যে কোনো বাক্যম রচয়ামি, মম যোগে বাক্য রচনা করছি। মম নাম খুশিলাল চক্রবর্তী, আমার নাম খুশিলাল চক্রবর্তী। অস্মাকম, অস্মাকম বিদ্যালয়স্য নাম বীরেন্দ্র চতুষ্পাঠী, আমাদের বিদ্যালয়ের নাম বীরেন্দ্র চতুষ্পাঠী।
ভবতা ভবতিয়া। ভবতা এই শব্দটি পুংলিঙ্গ, ভবতিয়া এই শব্দটি স্ত্রীলিঙ্গ। বানানের তফাৎ ভবত বিসর্গ, ভবত জফলা আকার বিসর্গ। ত বিসর্গ হলে পুংলিঙ্গ, তয় জফলা আকার বিসর্গ হলে স্ত্রীলিঙ্গ। দুটো শব্দেরই অর্থ একই, ভবত বা ভবতিয়া এই দুটো শব্দেরই অর্থ তুচ্ছ অর্থে তোর, সাধারণ অর্থে তোমার, সম্মান অর্থে আপনার, প্রতিটি এক বচন। বাক্য রচনা আমি যদি কোনো একজন পুরুষ ব্যক্তিকে জিজ্ঞাসা করি তাহলে বলবো ভবত নাম কিম, তোমার নাম কি? সে উত্তর দেবে মম নাম কৃষ্ণ, আমার নাম কৃষ্ণ। যদি একজন মহিলাকে প্রশ্ন করি ভবতিয়া নাম কিম, আপনার নাম কি? তিনি উত্তর দেবেন মম নাম রাধা ইত্যাদি, আমার নাম রাধা। এবারে বহুবচন, ভবতাম ভবতী নাম। ভবতাম পুংলিঙ্গে, ভবতী নাম স্ত্রীলিঙ্গে। দুটিরই একই অর্থ, তোমাদের বা আপনাদের বা তোদের। শব্দগুলি শুনে বোঝা যাচ্ছে অনেকজন, তাই বহুবচন। বাক্য রচনা আমি বাক্য রচনা করছি। ভবতাম গৃহম কুত্র অথবা ভবতাম গৃহাণি কুত্র কুত্র, তোমাদের বাড়ি কোথায় বা তোমাদের বাড়িগুলো কোথায় কোথায়। এই তোমাদের যদি ছেলেদেরকে বলি তাহলে বলবো ভবতাম, মেয়েদেরকে যদি বলি ভবতী নাম। পরবর্তী শব্দ তস্য তস্যা। তস্য এই শব্দটি ব্যবহার হবে পুংলিঙ্গে, তস্যা এই শব্দটি ব্যবহার হবে স্ত্রীলিঙ্গে। এখানেও দেখুন পুংলিঙ্গ স্ত্রীলিঙ্গ তফাৎ বোঝার সুবিধা একটা, জফলা আকার যোগ হচ্ছে স্ত্রীলিঙ্গে, এখানেও দেখুন জফলা আকার যোগ হচ্ছে স্ত্রীলিঙ্গে। তস্য তস্যা দুটো শব্দেরই একই অর্থ, সম্মান অর্থে তার, সাধারণ অর্থে তার, সাধু ভাষায় তাহার, চলিত ভাষায় তাহার। এই দুটি শব্দেই ষষ্ঠী বিভক্তি। আমরা দেখছি বাংলায় ষষ্ঠী বিভক্তির চিহ্ন এখানে র বা এর প্রত্যেকটা বাংলা শব্দের শেষ বর্ণে পাচ্ছি। আর সংস্কৃতে দেখতে পাচ্ছি কি না ষষ্ঠী বিভক্তির ক্ষেত্রে দন্ত সহায়ফলা যোগ হতে দেখেছি এক বচনে, বহু বচনের ক্ষেত্রে নাম যোগ হতে দেখেছি। ষষ্ঠী বিভক্তির এক বচন এবং বহু বচন বিষয়ে আরও কিছু শব্দ। তেষাম গৃহাণি কুত্র কুত্র, তয়কার মূর্ধন্য সহায়কার ময় হলন্ত তেষাম তাদের, এ শব্দটা পুংলিঙ্গের ক্ষেত্রে ব্যবহার হবে। তয়াকার দন্তসয়াকার ময় হলন্ত তাসাম, এ শব্দটা স্ত্রীলিঙ্গের ক্ষেত্রে ব্যবহার হবে। একার ত দন্তসয় জফলা এতস্য, এতস্য শব্দের অর্থ হলো এর, এ শব্দটি পুংলিঙ্গে ব্যবহার হবে। যেমন এতস্য নাম কেশব, এর নাম কেশব। পুংলিঙ্গের ক্ষেত্রে এতস্য, স্ত্রীলিঙ্গের ক্ষেত্রে এক বচনে এতস্যা, এতস্যা নাম শেফালি। যদি বহু বচনে যাই তাহলে হবে পুংলিঙ্গের ক্ষেত্রে মূর্ধন্য সয়াকার ময় হলন্ত, স্ত্রীলিঙ্গের ক্ষেত্রে হয় দন্ত সয়াকার ময় হলন্ত। এরপরে সেটা পাবো এতেষাম, স্ত্রীলিঙ্গের ক্ষেত্রে হবে এতাসাম, তয়কারটা তয়াকার হয়ে যাবে। এতেষাম এদের, একই নিয়মে বলতে পারি এতেষাম গৃহাণি কুত্র কুত্র, এদের বাড়িগুলো কোথায় কোথায়। একার তয়াকার দন্ত সয়াকার ময় হলন্ত এতাসাম, এটারও একই অর্থ, এদের স্ত্রীলিঙ্গে ব্যবহার হবে। শব্দটি শুনে বুঝতে পারছি বহু বচন। এরপরে আসছি নাম নিয়ে। এর আগে জেনেছি কৃষ্ণ, ষষ্ঠী বিভক্তি করলে হবে কৃষ্ণস্য, কয়রি মূর্ধন্য শয় মূর্ধন্যয় দন্তস্বয় জফলা, কৃষ্ণস্য। ষষ্ঠী বিভক্তি হলেই সংস্কৃতে দন্তস্বয় জফলা যোগ হয়। কৃষ্ণস্য মানে কি? কৃষ্ণের। ষষ্ঠী বিভক্তি হলে বাংলায় তার চিহ্ন একার র যোগ হলো কৃষ্ণ শব্দের সঙ্গে এর ষষ্ঠী। এ শব্দটি এক বচন একজন বোঝাচ্ছে। কৃষ্ণস্য পুস্তকম কুত্র, কৃষ্ণের বইটি কোথায়? এভাবে আমরা বাক্য বলতে পারি। কৃষ্ণানাম বহুবচনে কয়রি মূর্ধন্য শয় মূর্ধন্যয় আকার মূর্ধন্যয় আকার ময় হলন্ত। কৃষ্ণানাম মানে কৃষ্ণদের, এটাও ষষ্ঠী, কিন্তু তফাৎ বহুবচন। তাহলে কৃষ্ণ শব্দের সঙ্গে কয়রি মূর্ধন্য শয় মূর্ধন্য কৃষ্ণ, তার সঙ্গে আনাম যোগ করে হয়ে গেল কৃষ্ণানাম, অর্থ হয়ে গেল কৃষ্ণদের। স্ত্রীলিঙ্গ আমরা আগের দিনে জেনেছি, শব্দের শেষে দীর্ঘই বা শব্দের শেষে আকার থাকলে স্ত্রীলিঙ্গ, এমন শব্দ। ছাত্রী শব্দ বহুবচন করছি, ছয়াকার তয়রা ফালা, ছয়াকার তয়রা ফালা জফালা জফালা আকার বিসর্গ, ছাত্রা। ছাত্রী শব্দটা যখন জফলা আকার বিসর্গ করলাম তখন হয়ে গেল ষষ্ঠী বিভক্তি এবং এক বচন, অর্থ হলো ছাত্রীর, ষষ্ঠী এক বচন। বাক্য বলবো ছাত্রাহা নাম শেফালি, ছাত্রীর নাম শেফালি। বহুবচনে ছাত্রী নাম, ছয়াকার তয়রাফালা দীর্ঘই দন্তনয় আকার ময় হলন্ত, ছাত্রী নাম অর্থ হলো ছাত্রীদের, ষষ্ঠী বহুবচন। ছাত্রী নাম গৃহাণি এতানি, এগুলি ছাত্রীদের বাড়ি। ছাত্রী নাম বিদ্যালয়ম এতৎ, ছাত্রীদের বিদ্যালয় একটি। দীর্ঘই দেওয়া স্ত্রীলিঙ্গ শব্দ পেলাম, আকার দেওয়া স্ত্রীলিঙ্গ শব্দ, যেমন বয়াকার লয় হস্যই কয়াকার অন্তস্থ একার বিসর্গ, বালিকায়া। মূল শব্দ বালিকা, অন্তস্থ একার বিসর্গ দিয়ে যোগ করলাম, ষষ্ঠী হয়ে গেল এবং এক বচন হয়ে গেল। বালিকায়া মানে বালিকার বা বালিকাটির, ষষ্ঠী এক বচন। বালিকায়া নাম রাধিকা, বালিকাটির নাম রাধিকা। বালিকানাম বহুবচন, বয়াকার লয়সই কয়াকার দন্ত নয়াকার ময়হলন্ত, বালিকানাম, বালিকানাম বালিকাদের, বালিকাদের, ষষ্ঠী বহুবচন। আমরা দেখতে পাচ্ছি যখন যখন আমরা এক বচন পাচ্ছি দন্ত সয়জাফালার যোগ হতে দেখেছি পুংলিঙ্গের ক্ষেত্রে, স্ত্রীলিঙ্গের ক্ষেত্রে যখন যে শব্দের শেষে দীর্ঘই থাকে সেটা যখন এক বচন করছি জফলা আকার বিসর্গ যোগ হয়ে ছাত্রী থেকে ছাত্রাহা হয়েছে। আবার যে শব্দের শেষে আকার আছে স্ত্রীলিঙ্গ, সে শব্দ যখন ষষ্ঠী বিভক্তির এক বচন করছি অন্ত্যেষ্ট আকার বিসর্গ যোগ করছি, বালিকায়া বালিকার ষষ্ঠী বিভক্তি এক বচন। আর জেনেছি বাংলা শব্দ, এই শব্দটার সঙ্গে বাংলা অর্থ করতে গিয়ে ষষ্ঠী বিভক্তি হলেই র বা এর যোগ করব। তাই প্রত্যেক ক্ষেত্রেই দেখুন বাংলা অর্থে র বা এর যোগ, কৃষ্ণ, কৃষ্ণের, কৃষ্ণের সঙ্গে একার র যোগ করা আছে, এর যোগ করা আছে। এভাবে আমরা পুংলিঙ্গ স্ত্রীলিঙ্গের শব্দগুলো চিনব এবং ষষ্ঠী বিভক্তির এক বচন এবং বহুবচনের শব্দগুলো চিনব। ইদানিং অহম আগচ্ছামি, এখন আমি আসছি। পুংলিঙ্গ স্ত্রীলিঙ্গ ক্লীবলিঙ্গ বিষয়ে অঙ্গ প্রত্যঙ্গানি, পুংলিঙ্গ স্ত্রীলিঙ্গ এবং ক্লীবলিঙ্গ বিষয়ক অঙ্গ প্রত্যঙ্গ সম্পর্কে। হ দন্ত শয়তয় বিসর্গ হস্তঃ, বঙ্গার্থ হাত। এর শেষে যে বিসর্গ আছে এই বিসর্গটা হচ্ছে পুংলিঙ্গের চিহ্ন হিসেবে আমরা বুঝে রাখবো। এমন বাক্য হবে এষ মম হস্ত, এটা আমার হাত। এষ বিসর্গ হস্ত বিসর্গ, এষ সর্বনাম পদ আর হস্ত বিশেষ্য পদ। একই বাক্যে সর্বনাম ও বিশেষ্য পদের সম্পর্ক একই লিঙ্গের হবে। তাই এষ মানে এটা, স্ত্রীলিঙ্গে এটা সংস্কৃত আমরা পরে পাবো এষা, ক্লীবলিঙ্গে এটা সংস্কৃত আমরা পাবো এতৎ। এভাবে আমরা অনেক বাক্য করতে পারি। এষ মম কেশ, এটা আমার চুল। এষ মম গল্ল, এটা আমার গাল। এষ মম ওষ্ঠ, এটা আমার উপরের ঠোঁট। এষ মম অধর, এটা আমার নিচের ঠোঁট। এষ মম দন্ত, এটা আমার দাঁত। এষ মম কর্ণ, এটা আমার কান। এষ মম কণ্ঠ, এটা আমার গলা। এষ মম স্কন্ধ, এটা আমার কাঁধ। এষ মম নখ, এটা আমার নখ।
এষ মম জানু, এটা আমার হাঁটু। এষ মম অঙ্গুষ্ঠ, এটা আমার বুড়ো আঙুল। এষ মম মণিবন্ধ, এটা আমার কবজি। এষ মম কর্পূরঃ, এটা আমার কনুই। তো প্রত্যেকটা শব্দই আমরা দেখছি শেষে বিসর্গ, তাই প্রত্যেকটা শব্দের সঙ্গে বাক্য গঠন করতে গিয়ে এষ ব্যবহার করতে হবে, কারণ পুংলিঙ্গের অঙ্গ প্রত্যঙ্গের প্রকাশ যখন আমরা বাক্যে করব, কথা বলায় ব্যবহার করব, তখন পুংলিঙ্গের শব্দই ব্যবহার করব সর্বনাম হিসেবে এষ। এবারে চলে আসছি স্ত্রীলিঙ্গে। নাসিকা, দন্তনায়িকা দন্তস্বসই কয়াকার। আমরা আগে জেনেছি শেষে আকার বা দীর্ঘই থাকলে স্ত্রীলিঙ্গ শব্দ হয়। নাসিকা এটা স্ত্রীলিঙ্গ শব্দ, তাই চিহ্নিত করেছি স্ত্রী লিখে। নাসিকা মানে নাক। এবারে যখন আমরা নাসিকা সম্পর্কে বাক্য বলবো, এমন বলবো, এষা মম নাসিকা, এটা আমার নাক। এষা শেষে আকার দেখে বুঝবো এটা স্ত্রীলিঙ্গ। নাসিকা এখানেও শেষে আকার দেখে বুঝবো স্ত্রীলিঙ্গ। তাহলে এটা সংস্কৃত পুংলিঙ্গ হয়েছে এষঃ, আর স্ত্রীলিঙ্গ হলো এষা। নাসিকা শব্দ স্ত্রীলিঙ্গ, তাই যখন এটা আমার নাক দেখাবো তখন এটা সংস্কৃত আমি স্ত্রীলিঙ্গ নেব, এষা মম নাসিকা, এটা আমার নাক। এভাবে স্ত্রীলিঙ্গের বহু শব্দ আমরা বাক্যে ব্যবহার করতে পারি, যেমন জিহবা, জীব, এষা মম জিহবা, এটা আমার জীব। এষা মম গ্রীবা, এটা আমার ঘাড়। এষা মম মধ্যমা, এটা আমার মাঝের আঙুল। এষা মম অনামিকা, এটা আমার অনামিকা। এষা মম কনিষ্ঠা, এটা আমার কনিষ্ঠা। এষা মম তর্জনী, এটা আমার তর্জনী। এষা মম কোটি, এটা আমার কোমর। এষা মম, এষা দিয়ে অনেকগুলো শব্দ ব্যবহার করেছি। আমরা এবারে স্ত্রীলিঙ্গের শেষ করে ক্লীবলিঙ্গের অঙ্গ প্রত্যঙ্গে আসছি। মস্তকম, মস্তকম মো দন্ত সয়তয় ক ময় হলন্ত। মস্তকম এই শব্দের শেষে আমরা দেখতে পাচ্ছি ময় হলন্ত আছে। ময় হসন্ত বা অনুস্বার এটা ক্লীবলিঙ্গের চিহ্ন, তাই ময় হসন্ত চিহ্নিত করে জানিয়েছি ক্লি অর্থাৎ ক্লীবলিঙ্গ। মস্তকম মানে মাথা। বাক্যে প্রয়োগ করছি এতৎ মম মস্তকম, এটা আমার মাথা। এটা সংস্কৃত স্ত্রীলিঙ্গের হয়েছে এষা, পুংলিঙ্গে হয়েছে এষ, আর ক্লীবলিঙ্গে এটা সংস্কৃত হবে এতৎ, একাত্ম খণ্ডিত, অর্থাৎ ক্লীবলিঙ্গের সর্বনামের শেষে খণ্ডত্ব যোগ হয়, সেই হিসেবে হয়েছে এতৎ। এতৎ মম মস্তকম, এটা আমার মাথা। এভাবে অনেক বাক্য করতে পারবো।
এতৎ মম নেত্রম, এটা আমার চোখ। এতৎ মম চিবুকম, এটা আমার থুতনি। এতৎ মম মুখম, এটা আমার মুখ। এতৎ মম বুকম, এটা আমার বুক। এতৎ মম পৃষ্ঠম, এটা আমার পিঠ। এভাবে আমরা দেহের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ, পুংলিঙ্গ, স্ত্রীলিঙ্গ, ক্লীবলিঙ্গ বিষয়ক অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে আমরা নানা বাক্য তৈরি করতে পারবো। এরকম একের পর এক আমরা কিছু কিছু বিষয়টা বা নিয়মটা যখন আমরা জেনে নেব। তো দেখছি আমরা অনেক কিছুই শিখছি, অনেক অল্প নিয়ম জেনেই আমরা অনেক কিছু জানতে পারছি। আমরা অঙ্গ প্রত্যঙ্গ তিন রকমের লিঙ্গেরই হয়, পুংলিঙ্গ, স্ত্রীলিঙ্গ, ক্লীবলিঙ্গ। সেটা বাক্যে প্রয়োগ করতে গেলে তার সঙ্গে যদি সর্বনাম সম্পর্কিত করি, সে সর্বনামটা পুংলিঙ্গ, স্ত্রীলিঙ্গ, ক্লীবলিঙ্গ হিসেবে যে তফাৎ আছে সেগুলো আমরা জেনে নিলাম, মনে রাখার সুবিধাও জেনে নিয়েছি। এভাবে আমরা অঙ্গ প্রত্যঙ্গের বর্ণনা করতে পারছি। এরপরে চলে আসবো আমরা নানা রকম দ্রব্য আমাদের কথা বলার সময়, সংস্কৃত কথা বলার সময় ব্যবহার হবে। সেই নানাবিধ দ্রব্যের মধ্যেও এরকম বানানের সঙ্গে সম্পর্ক রেখে আমরা পুংলিঙ্গ, স্ত্রীলিঙ্গ, ক্লীবলিঙ্গ বুঝতে পারবো এবং সেগুলো আমরা নানা রকমের বাক্য আমরা করতে পারবো। প্রত্যেক দিনেই অল্প অল্প করে আমরা বেশ নতুন নতুন জায়গায় যাচ্ছি এবং 9 দিনের মধ্যে আমাদের সমস্ত রকমের কথা বলার ক্ষমতা আমাদের তৈরি হয়ে যাবে। অহম ইদানিম আগচ্ছামি, এখন আমি আসছি দ্রব্যাণি, জিনিসগুলো। দন্তকুর্চঃ, বিসর্গ আছে তাই পুংলিঙ্গ, বাংলা মানে ব্রাশ। এষ মম দন্তকুর্চঃ, এটা আমার ব্রাশ। এভাবে আরও পুংলিঙ্গের শব্দ নিয়ে বাক্য করা যাবে। এষ মানে এটা, এটা পুংলিঙ্গে ব্যবহার হবে, অর্থাৎ পুংলিঙ্গ দ্রব্যের সঙ্গে এষ ব্যবহার হবে, স্ত্রীলিঙ্গের দ্রব্যের সঙ্গে এষা ব্যবহার হবে এবং ক্লীবলিঙ্গের দ্রব্যের সঙ্গে এতৎ ব্যবহার হবে। তিনটে মানেই এষ, এষা, এতৎ, তিনটে শব্দের মানেই এটা। এষা পুংলিঙ্গে এটা, পূপহ বিস্কুট, চিপিটকহ চিড়ে, গুড়হ গুড়, চষকহ কাপ, গল্লাকহ গেলাস, চমসহ চামচ। এই সংস্কৃত শব্দগুলো শেষে বিসর্গ আছে, তাই বিসর্গ থাকার জন্য এই শব্দগুলো সব পুংলিঙ্গ হয়ে গেল। হরিদ্রা শেষে আকার আছে, তাই স্ত্রীলিঙ্গ, হরিদ্রা স্ত্রীলিঙ্গ, হরিদ্রা বাংলা অর্থ হলুদ। বাক্যে প্রয়োগ, মম হস্তে হরিদ্রা অস্তি, আমার হাতে হলুদ আছে। রটিকা রুটি, মম দক্ষিণ হস্তে রটিকা অস্তি, আমার ডান হাতে রুটি আছে। শর্করা চিনি, অত্র শর্করা নাস্তি, এখানে শর্করা নেই। আবপিকা কেটলি, এষা মম আবপিকা, এটা আমার কেটলি।
এষা অস্মাকম আবপিকা, এটা আমাদের কেটলি। অপক্ক মরিচম, চলে এলাম ক্লিবলিঙ্গে, শেষে ময়সন্ত পাচ্ছি ক্লিবলিঙ্গ। এখানে বাক্য করতে গেলে ক্লিবলিঙ্গের শব্দে নিতে হবে সর্বনাম যদি নেওয়া হয়। এতৎ অপক্ক মরিচম, এটা কাঁচা লঙ্কা। পুগি ফলম সুপারি, তাম্বুলম পান, কদলী পত্রম কলাপাতা, ওলকেম্বুকম ওলকপি, পুষ্পকেম্বুকম ফুলকপি, বদ্ধকেম্বুকম বাঁধাকপি, রক্ত কেম্বুকম বিটকপি, মৃত্তৈলম কেরোসিন তেল, কৃষ্ণজিরকম কালো জিরে, দন্তফেনকম পেস্ট, দন্তচূর্ণম গুঁড়ো মাজন, দন্তকাষ্ঠম দাঁতনকাঠি, চায়ম চা, পিষ্টকম কেক, সুপিষ্টকম পাউরুটি, দুগ্ধম দুধ, মিষ্টান্নম মিষ্টি, সমাচারপত্রম খবরের কাগজ, বেতার যন্ত্রম রেডিও। এরকম প্রচুর ক্লিবলিঙ্গের শব্দ আছে যে শব্দগুলো শেষে মই হসন্ত যোগ করে ক্লিবলিঙ্গ প্রকাশ হয়ে থাকে। তো এই শব্দগুলো যখন বাক্যে প্রয়োগ করব, যদি ওই শব্দের সঙ্গে সর্বনাম নেওয়া হয় তাহলে সেটা এতৎ ব্যবহার করতে হবে এটা ব্যবহার করার জন্য। যদি ওটা ব্যবহার করি তাহলে বলবো তৎ, যদি এস বলি এটা, যদি ওটা বলি বলবো স, স্ত্রীলিঙ্গে বলবো সা, আর ক্লিবলিঙ্গে বলবো তৎ। যদি বলি ওটা পেস্ট, তৎ দন্তফেনকম। যদি বলি ওটা চিনি, সা শর্করা। যদি বলি ওটা কাপ, তাহলে বলবো স চষক। যদি বলি এটা কাপ, তাহলে বলবো এ স চষক। যদি বলি ওটা কেটলি, তাহলে বলবো সা আবপিকা। যদি বলি এটা দাঁতন কাঠি, তাহলে বলবো এতৎ দন্তকাষ্ঠম। যদি বলি ওটা দাঁতন কাঠি, তাহলে বলবো তৎ দন্তকাষ্ঠম। এভাবে আমরা এটা ওটা নিকটে দূরে এভাবে আমরা এ স এ সা এতৎ অথবা স সা তৎ ব্যবহার করে আমরা দ্রব্যগুলো দেখাতে পারবো। তো আমরা আজকের পঞ্চম পর্বে সংস্কৃত কথা বলার আরও নতুন কিছু জেনে নিলাম। আমরা প্রথম থেকে পঞ্চম পর্ব পর্যন্ত নিয়মিত যাদের সংস্কৃত কথা বলা শেখাটা ভালো হয়ে ওঠেনি, তারা ভিডিওটি নিয়মিত দেখুন, সাবস্ক্রাইব করুন এবং ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন এবং অন্যান্যদের জানান। সংস্কৃত কথা বলা শেখা অত্যন্ত সহজ। আমরা অপেক্ষা করতে রইলাম পরবর্তী ষষ্ঠ পর্বের জন্য। সর্বে ভবন্তু সুখিনঃ, সবাই সুখে থাকুন। সর্বে সন্তু নিরাময়া, সবাই রোগমুক্ত থাকুন। সর্বে ভদ্রাণি পশ্যন্তু, সবাই ভালোকে নিয়ে চলুন। মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ, কেউ দুঃখভাগী হবেন না। ধন্যবাদ।